উফ, কতদিন এই মাংসটা ভালো না? দেখো এই যে মা, কালার দেখো। আমার বাবাই দেখাবে কি mutton নিয়ে এসছে। চলো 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 রান্না করে চলো। ঠান্ডা বাবা?
অনেকদিন পরে এত সুন্দর তৃপ্তি করে mutton টা দিয়ে খেলাম।
ये तेरी हंसी पर मैं मर ही ना जा।
Hey guys, good morning, welcome back to my channel Mini. তোমাদের সব Bong in Bahrain big welcome to my channel. আজকে কলকাতায় প্রথম দিন, ব্রাশ টাশ করে কমপ্লিট করেছি। ডুগু নিচে গেছে, মা ওকে দুধ দিয়েছে মনে হয়, দেখি কি করছে। ও তো ছোট দাদা স্কুলে গেছে, মানে ও ছোটো দাদা ভাইয়ের দাদার ছোটো ছেলেটা চলে আসবে একটু পরে। ওদের স্কুল ছুটি হয়ে যায় 11টায়, মানে 10টায় ও বাড়ি চলে আসে 11টার মধ্যে। নিচে যাবো, তো নিচে গিয়ে দেখি বাবা তো বলেছিল কালকে mutton আনবে আজকে। আর তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। গিয়ে একটু চা খাবো, বাবাও নিচে আছে, তো আমি এখন নিচে যাই, দেখি কি হচ্ছে না হচ্ছে। আর বৃষ্টিটা ফাইনালি থেমেছে, ভোরের দিকে বৃষ্টি হয়েছে বাট রোদ উঠেছে, ওয়েদার ঠিকঠাকই আছে। মা কি করছে দেখি। কি করছো সবাই? বাবা বাজার গেছিল? এই তো ছোট দাদা এসেও গেছে। ঠিক আছে, আগে দোদোটা ফিনিশ করো। মা গুড মর্নিং। দেখি বাবা উঠে পড়েছে। বাবা কখন উঠলে? Good morning.
এই যে Morning morning morning.
কখন উঠলে?
আমি উঠেছি অনেক আগে।
বাজার গেছিলে?
হ্যাঁ,
mutton এনেছো? কই?
দেখ।
এই যে বাবা নিয়ে এসছে mutton. ওফ, এখানে mutton এর তো একটা ফেভারিট জিনিস যে সিনা থাকে, যেটা আমার খুব ফেভারিট। তো আজকে রান্না হবে দুপুরবেলাতে, মেনু হচ্ছে mutton. ডুগুকে বললে ডুগু তো আর ওফ নিয়ে এসছে বাবা সজনের ডাঁটা, এটা দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি করবো। ডুগু, তুমি জানো আজকে দুপুরে লাঞ্চে আমরা কি খাবো? mutton. তুমি কি করে জানলে? ওরে বাবা লে, ঠাম্মু বলেছে। ওরে বাবা জি। এই যে চা করলাম, বাবার তো চা খাওয়া হয়ে গেছে। আমি এখন চা আর টোস্ট খাচ্ছি, বাজে এখন 10:30।
আচ্ছা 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 আচ্ছা। হুম
চাটা খেয়ে নিই। এটাই আমার কাপ, বিয়ের পর থেকে আমি এই কাপেই চা খাই। এটা আমার হায়দ্রাবাদ থেকে সঙ্গে চলছে, কত বছর হয়ে গেল এই কাপটার।
হুম
মা, সেই আমার কালো কাপ জানো, এটা আমার হায়দ্রাবাদ থেকে আমার সাথে আছে, যেটাতে আমি চা খাই না, এই কাপটা আমার হায়দ্রাবাদ থেকে সাথে আছে।
হুম। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমার বাবাই দেখাবে কি mutton নিয়ে এসছে। চলো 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 রান্না করে চলো। হ্যাঁ, এসে তুমি এরকম mutton এনে সকালবেলাতে এরকম ফুলছিলে, আমি video করছিলাম, সেম এবারটাও তাই।
দাঁড়ান, ফোনটা ধরি। হুম।
উফ, এটা ভালো না?
দেওয়া
আর তুমি তো দারুণই কেনো, তোমাকে নিয়ে আর মাংস কেনার কথা বলতে হয়।
এই যে
উফ, সব আমার ফেভারিট, বাবা জানে কি দারুণ দেখতে mutton টা। অনেকটা বড় বড় পিস হয়েছে জানো, পিসগুলোকে আমি মিডিল থেকে কাটবো।
কেটে নিবি। হুম
তুমি মাংসটা ধুয়ে দিতে পারবে?
হুম হুম।
একটু বেছে দিও না, আমি সব প্রিপারেশনগুলো রেডি করি। আজকে রান্না বান্নার দায়িত্ব পুরো আমার, আজকে আমি রান্না করে খাওয়াবো বাবাকে। আর আমার বাড়িতে গেলে মানে বহরমপুরে গেলে তখন আর আমার এসব mutton টাটন করার দায়িত্ব আমার না, ওগুলো দেশি মুরগি হোক mutton হোক যাই হোক ওগুলো বাবা করে খাওয়াবে। একদিন আবদার করেছি মেটের চচ্চড়ি আর একদিন কিমা, মানে mutton এর কিমা নয় মেটের চচ্চড়ি, সরি ভুলে গেছি, মানে ছোটো ছোটো করে এইটুকু করে mutton আর তার সাথে মেটের মানে কেটে আনা, সেটাকে বাবা একদম দারুণ বানায়। তো আজকের দায়িত্ব আমার, বাড়ি গেলে দায়িত্ব বাবার, তাই তো বাবা?
হুম।
দুর্ধর্ষ রান্না করি। তুমি তো চকচক করছো বাবা, খুশিতে নাকি? এই যে বাবা mutton গুলো এখন, আর আমি এখানে সজনে ডাঁটা খাচ্ছি। এই যে বাবাকে বানিয়ে দিলাম এগ অমলেট। নাও খাও, ওখানে ঘরে গিয়ে বসো, যাও। নাও ডিম আর ম্যাঙ্গো, এসো। আগে ডিমটা খাবে তারপর ম্যাঙ্গো খাবে। দেখো কতটা দেবো।
বাস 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 বাস।
বাবা আমাকে গাইড করছে, আমি রান্না করছি। এবার কি দেবো বললে? লবণ, হলুদ,
লবণ দিস না। হুম, হলুদ আর সর্ষের তেল। হুম।
সর্ষের তেল প্যাকেট খুলতে হবে, দেখো এখন এটুকু দিয়ে হয় কিনা। মনে হচ্ছে মেখে এখনই খেয়ে নিই mutton টা। এই যে বাবা বললো হলুদ আর একটুখানি দই দিয়ে ম্যারিনেট করে রাখতে, mutton টাকে ম্যারিনেট করে রাখলাম। ডাটা হয়ে গেছে, এখানে পোস্ত, সর্ষে বাটা আর তার সাথে একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ, তো সেদ্ধ হলে বানিয়ে দেবো। গায়ে মাখা মাখা ডাঁটা আলু চচ্চড়ি সর্ষে পোস্ত দিয়ে। কত দিন পর পোস্ত খাবো। সমস্ত প্রিপারেশন রেডি। এখানে মাখান বলছি, mutton টা মেখে রাখা, সমস্ত কিছু রেডি আছে। এখন এখানে ভাজবো আলুটা। mutton টা করবো এই ডেচকিতে। এখানে হ্যাঁ গরম মশলা ফোড়ন দিলাম, তারপর তেজপাতা দিয়ে একটু দাঁড়াও, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে এখন এটা কষাচ্ছি, অল্প চিনি।
মা আচারটা যে বানিয়েছে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
টক ঝাল।
টক ঝাল মিষ্টি। এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, এখন mutton টা কষছে, এখানে ভাত হচ্ছে। আমি তরকারিটা করেছি দেখো, ডাঁটা আলুর চচ্চড়িটা
হুম, দারুণ।
ভালো হয়েছে।
হুম
না খেলে কি করে বুঝবে, এখনই বলে দিলে দারুণ।
হুম
দেখো এই যে মা কালার দেখো।
হ্যাঁ,
এটাকে কষিয়ে দিয়ে দিলাম জল, একদম সুন্দর কালার এসছে। এটাকে এখন ঢেকে কষবে, নামানোর সময় গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো mutton তো কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে গরম মশলা ছড়িয়ে দিলাম। এই হচ্ছে ফাইনাল আজকে mutton. আর আলু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা ঢেকে এখন রাখবো, ঢেকে যতটুকু ভাপে যতটা আরও নরম হওয়ার হয়ে যাবে। শ্যাম্পু করবি? ঠান্ডা না জল?
আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা বাবা।
না, ঠান্ডা। ওই
রান্না বান্না অল ডান, উপরে চলে এসেছি। স্নান হয়ে গেছে, ডুগুকে করিয়ে দিয়েছি। এখন আমি স্নানে যাব, বাবার স্নান হয়ে গেছে, নিচে মারও হয়ে গেছে, বাবু স্নান করছে। তারপর আমরা আবার সবাই মিলে খেতে বসবো। mutton টা দারুণ হয়েছে, ডুগু তো খেয়ে বললো দারুণ। আর ডুগুর কথাতে থামস আপ একদম, ওর টেস্ট বার ওর খুব ভালো। তো বাবাও বললো কালারটা তো খুবই সুন্দর এসেছে, আমিও দেখলাম। আজকে পুরোই আমি করেছি উইদাউট বাবার ইনফরমেশন, বাবা যেরকম বলে দেয় সেভাবে তো mutton টা শিখেছি বাবার কাছ থেকেই। তো আজকে না জানিয়ে করেছি, বাবা খেতে বসে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করবো কেমন হয়েছে। চলো এখন তাড়াতাড়ি করে আমি স্নান করে নিই। চলো এখন খাওয়া দাওয়া করি। বাবা চলো যাই, ডুগু খিদে পেয়ে গেছে, খাবারটা নিয়ে আসি।
আমি ওপরে খাবো।
ছোট দাদা উপরে খাবে, ডুগু উপরেই খাবে।
হ্যাঁ,
ছোট দাদাও বসেছে খেতে।
কি করছে?
বা কেমন হয়েছে বলবে।
ভালো।
দারুণ টেস্ট হয়েছে।
মা তুমি না খেয়ে কি করে বললে ভালো? বাবুর তো ডাটার চচ্চড়ি হেভি লেগেছে।
তোমার বাবাকে শিখিয়ে দিচ্ছি ভালো।
আর এই যে বসলাম করলা ভাজা, আজকে ডাটা আলুর চচ্চড়ি আর mutton. কি বলছো?
তোমার বাবাকে খাতি বলবে ভালো।
ও না, ওরকম কোনো ব্যাপার নেই, খারাপ বললে খারাপ।
না, এরকম ডুবু করে না ভালো।
ও আচ্ছা, দারুণ। খাওয়া দাওয়া করে এলাম। এখন হচ্ছে এই যে আজকে ডুগ্গুর বায়না হয়েছে, ছোট দাদা নাকি ডুগ্গুর সাথে ঘুমোবে, তেমনটা ওদের দুজনকে এখন এখানে বিছানা করে দিলাম, আমি এখানে শোবো। চলো এখন ওরা ঘুমাক। বাবাও পাশের ঘরে ঘুমোচ্ছে। বাবা অ্যাকচুয়ালি এসির হাওয়াটা নিতে পারবে না, তো বাবা বললো আমি এখানে শুচ্ছি না, তো ওই জন্য পুচকুটাকেও বললাম যে ডুগ্গু বায়না করছে, ছোট দাদা ছোট দাদা ছোট দাদা আজকে শো ভাইয়ের সাথে, তো ছোট দাদা শুচ্ছে ভাইয়ের সাথে, মানে ঋষি। আমি বাবার সাথে একটু কথা বলে তারপরে এসে ঘুমাচ্ছি। আজকে mutton টা নিয়ে
বললাম তো অনেকদিন পরে এত সুন্দর তৃপ্তি করে mutton টা দিয়ে খেলাম, দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ।
সত্যি ভালো হয়েছে, Thank you.
যেমনি কালার তেমনি তার ইয়ে,
আর ভালো সেদ্ধও হয়েছে, mutton টাও ভালো ছিল খুব।
দারুণ দারুণ। রান্নাটা অপূর্ব রান্না হয়েছে,
আর সজনে ডাঁটা চচ্চড়িটা
ফাইন।
আজকে আমাদের করলা ভাজা, সজনে ডাঁটা আলুর চচ্চড়ি আর mutton, আজকে এটাই আমাদের মেনু ছিল, তাই তো?
হ্যাঁ।
বসেই আছি, এই যে ডুগুরা এখানে খেলাধুলো করছে। আমরা কি খেলাম আজকে?
আর দেখো, আর দেখো,
চপ মুড়ি। হ্যাঁ, ডুগু আবার যে যে দোকান থেকে ডায়মন্ড কিনে নিয়ে এসছে।
দেখো ডায়মন্ড, ডায়মন্ড
দেখাও ডায়মন্ডটা, দেখাও ডায়মন্ডটা, ডায়মন্ডটা দেখাও। ওয়াও, শাইনিং।
শাইনিং।
হ্যাঁ, হয়ে গেছে ভাত, ভাত রুটি
কি করছো গো? রুটি হয়ে গেছে? ভাত হয়ে গেছে? বাহ, এই যে মা রুটি করে, দেখো রুটিগুলো কি সুন্দর। বাহ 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 বাহ, সুন্দর। আর এখানে হয়ে গেছে মার ভাতও রেডি, সুন্দর।
দেড় বাটি করেছি। হ্যাঁ, ওখানে দুটো ভাত আছে।
হুম, ঠিক আছে, আমি তো একটা রুটি আর একটু ভাত খাবো ব্যাস। চলো মা রুটিটা করছে।
এই তোমার দুধটা কি কাজে
মা আবার এক্সস্টটা চালা
ছিল, কি হচ্ছিল?
এই দিয়েছি তো ডুবুকে।
না না, একটুখানি ছিল, আমি আটাখানি মেখে নিয়েছি।
ও ভালো করেছো।
আমি যে ওইটুকু দুধ আবার ফ্রিজে কি রাখবো
চলো একটুখানি ওপরে যাই, 10 মিনিট পর আসছি। সবাই 10:30টার সময় সবাই মিলে, এখন তো খিদে নেই।
করে ছিল।
এখানে বসেছিলাম তো, বিগ বাস্কেটে সব অর্ডার ডিনার করবে তো? চলো আমি ভাতু মেখে আনছি। ওকে, হ্যাঁ আমি ভাতু মেখে আনছি।
এখানে এখানে
এই যে পরে ঘুমাবে। কি করছো গো? এই
মোবাইল।
এই যে ডুগুকে mutton আর ভাতু নিয়ে বসেছি খাওয়াতে। নাও বাবা, তোমার ইন্ডিয়াতে ভালো লাগছে?
হুম
হ্যাঁ, এনজয় করছো তুমি?
হুম।
Good job. চলো ডুগুকে এখন ডিনারটা কমপ্লিট করে, ডুগুকে ডিনার করিয়ে তারপর আমরা ডিনার করবো। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সারাদিন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। Till then take care, bye, good night.
এই এই আমি bye bye, take care, good night.
ঘুমিয়ে পড়ো।